Crypto market নিয়ে সবার দুশ্চিন্তা না কমে দিন দিন আরও বেড়ে যাচ্ছে। কেউ কেউ হাই প্রাইসে এন্ট্রি নিয়ে এখন সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত লসে আছে, আবার কেউ শুধু মার্কেট পাম্প করার অপেক্ষায় বসে আছে। আর এরই সাথে কিছু মানুষ ভাবছে বুলরান কি আদৌ আসবে। এখন প্রশ্ন হলো, মার্কেটে আপনি ফেসেই থাকবেন নাকি আসল সত্যটা জানবেন? Crypto market শুধু লাক বা হাইপের খেলা না, এখানে যারা ইউনিক স্ট্র্যাটেজি ছাড়া আসবে তারা বারবারই লস করবে। আপনি কি এই ভুলগুলোই করবেন নাকি মার্কেটের মুভমেন্ট বুঝতে শিখবেন? তো এই সব বিষয় বিবেচনা করে আজকের ভিডিওতে আলোচনা করব বুলরান কি আদৌ আসবে, যারা লসে আছেন তারা কি করবে, Fomc meeting এর পর মার্কেট কি পাম্প করতে পারে, এই সব কিছু তো ডিটেলসে বলবোই, তার সাথে মার্কেট ম্যানিপুলেশন থেকে কিভাবে বাঁচতে হয় সেটাও শেখাবো। ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই বলবো যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, কারণ টেলিগ্রামে আমি শুধু সেই সকল নিউজকেই প্রোভাইড করি যেগুলো আসলেই মার্কেটে ইম্প্যাক্ট ফেলতে পারে। তার সাথে বাংলাতেও আমি নিউজগুলো বুঝিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন কি ধরনের নিউজ মার্কেটে কীরকম ইফেক্ট ফেলতে পারে। তো সময় নষ্ট না করে প্রথমে কিছু নিউজ কভার করি, তাহলে আপনারা বিষয়টা আরও ভালোভাবে রিলেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বিটকয়েনের ইটিএফ এর চার্টে চলে এসেছি। মার্কেটে সতেরো এবং আঠারো তারিখ এই দুই দিনে মোটামুটি ভালোই ডলার ইনফ্লো হয়েছে। সতেরো তারিখে দুইশো পঁচাত্তর মিলিয়ন এবং আঠারো তারিখে দুইশো নয় মিলিয়ন ডলার ইনফ্লো হয়েছে। কিন্তু আমার মনে হয় না এতে করে আমাদের কোনো লাভ আছে, কারণ যে পরিমাণ ডলার আউটফ্লো হয়েছে সেটার তুলনায় এটা কিছুই না। প্রতিনিয়ত যদি এরকম হতেই থাকে তাহলে ট্রেড করেও প্রফিট করা পসিবল না। এখন ট্রেড করলে আমাদের ডলার আটকে থাকবে আর আমরা আবারও হতাশ হয়ে পড়বো। এখন হতাশাজনক যে নিউজটা সেটা হলো ক্রিপ্টো কোয়ান্টের সিইও বলেছেন বুল সাইকেল শেষ হয়ে গেছে, আগামী ছয় মাসে আমরা বেয়ারিশ বা সাইডওয়েজ মুভমেন্ট দেখতে পারি। আপাতত এটা খুব খারাপ নিউজ, কিন্তু প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েন গ্রোথ টেরিটরি এর চার্ট। এখানে দেখানো হয় প্রতি হালভিং এর পর বিটিসি এর টার্গেট কত হওয়া উচিত। এটার মতে যে দাম হওয়ার কথা সেটা এখনো হয়নি। এই ধারাবাহিকতা ধরে রাখতে হলে বিটিসি কে কমপক্ষে একশো পঞ্চাশ কে থেকে দুইশো পঞ্চাশ কে ডলারের ওপর যেতে হবে। আরও কিছু নিউজ আছে সেগুলো নিউজ হিসেবেই ভালো, কিন্তু এগুলো মনে হয় না কোনো কাজে আসবে, তাই আমি সেগুলো সম্পর্কে বললাম না। কাজের নিউজের মধ্যে আছে Fomc meeting এর। আজকে Fomc meeting রাত বারোটায় আসবে। আজকে রাত খুব ইম্পর্টেন্ট। আজকে যদি রেট কাট হয়ে মানি প্রিন্টিং এর ছোট্ট একটা সংকেতও পাওয়া যায় তাও মার্কেট বুলিশ, আর যদি নেগেটিভ আসে তাহলে কি হবে নিজেই বুঝতে পারছে। আসলে গুড বা ব্যাড নিউজ শুধু ইনভেস্টরদের বিপদে ফেলে, কিন্তু যারা ট্রেডিং করে তার অনেকাংশেই কম ক্ষতিগ্রস্ত হয়। ট্রেডারদের কাছে পরবর্তী পদক্ষেপ ভেবেচিন্তে নেওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু ইনভেস্টরদের সেই সুযোগ থাকে না যদি সে ফুল অ্যামাউন্ট ইনভেস্ট করে ফেলে। যারা ক্রিপ্টোতে ইনভেস্ট করেছেন তাদের একটাই আশা, সেটা হলো বুলরান আসবে, আমার মেইন টাকা উঠবে আর মার্কেট থেকে আমি প্রফিট নিয়ে বের হব। কিন্তু মার্কেটের পরিস্থিতি যদি এরকমই থাকে তাহলে হোয়েলস বা বিগ প্লেয়ার কেউই মার্কেটে ইনভেস্ট করবে না, আর তারা ইনভেস্ট না করলে মার্কেট কখনোই পাম্প করবে না। তার সাথে অনেকে প্রতিদিন চার্ট দেখে, টুইটারে বিভিন্ন গুজব শোনে আর নিউজ দেখে, এগুলো দেখে সে আশা করে যে মার্কেট পাম্প করবে, কিন্তু সত্য কথা হলো আসলে এই নিউজ মার্কেটে কোনো ইফেক্টই ফেলবে না।
এখনকার রিয়েল আপডেট হলো Fomc meeting. আপনারা যদি পলিমার্কেট ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে দেখতে পাবেন ninety nine point three percent মানুষ ভোট করেছে ইন্টারেস্ট রেট এর কোনো পরিবর্তন হবে না। পলিমার্কেট হলো একটি বেটিং ওয়েবসাইট যেখানে মানুষ তাদের প্রেডিকশন দেয়। নির্বাচনের আগে ট্রাম্প যে উইন হবে সেটাও এই প্রেডিকশনের মাধ্যমে বোঝা গিয়েছে। আর এই তথ্যের উপর ভিত্তি করেই আমি ইন্টারেস্ট রেটের কথাটা বললাম। যদি রেট কাট না হয় আর কোনো পরিবর্তন না আসে তাহলে ব্যাংকের ইন্টারেস্ট সেমই থাকবে। তাহলে মানুষ ব্যাংক থেকে টাকা বের করে ক্রিপ্টোর মতো অন্যান্য ফাইন্যান্সিয়াল মার্কেটে ইনভেস্ট করবে না। ব্যাংকের ইন্টারেস্ট ঠিক থাকলে ব্যাংক থেকে কেউই টাকা তুলবে না। যদি কোনোভাবে ব্যাংকের ইন্টারেস্ট রেট কমে তাহলে মানুষ টাকা ফেলে রাখবে না, তারা ক্রিপ্টো, ফরেক্স, স্টক বা এরকম যেগুলো মার্কেট আছে সেখানে ইনভেস্ট করবে। আর তখনও যে অল সিজন আসবে তাও না, মার্কেটে পজিটিভিটি আসার জন্য রেট কাট হওয়া উচিত। তো এবার যাদের কোশ্চেন বুলরান আসবে কি আসবে না, তাদের উদ্দেশ্য বলতে হচ্ছে আপনাদের মাথা পুরোই নষ্ট হয়ে গেছে। কারণ আপনারা প্রতিদিন যদি বুলরান নিয়ে কয়েকটা ভিডিও দেখেন তাহলে এমনিতেই আপনাদের টেনশন হবে। আসলে আপনাদের কোনো দোষ নেই, আমাদের মতো ইনফ্লুয়েন্সাররা আপনাদের যেভাবে ম্যানিপুলেট করছে তাতে এটা বুঝতে বাকি নেই যে আপনারা নিজে নিজে সিদ্ধান্ত নিতেই ভুলে গেছেন। এত ভুল করার পরও যদি আপনাদের শিক্ষা না হয়ে থাকে তাহলে আর নতুন করে কিছু বলার নেই। লাস্ট কথা হলো, bear market শুরু হওয়ার আগে দৃষ্টান্তমূলকভাবে মার্কেট একবার পাম্প করবে, কারণ অবশ্যই বিটিসি ডমিনেন্স কমবে, টোটাল থ্রি বাড়বে আর ইউএসডিটি ডমিনেন্সও কমবে। আর এগুলো যদি হয় তাহলে মার্কেটের মধ্যে একটা বড় র্যালি আসবেই। কিন্তু আপনার টাকা রিকভারি হবে কিনা এটা নির্ভর করে আপনি কোন কোন ধরনের কয়েনে ইনভেস্ট করে আছেন। আপনি যদি স্ট্রং কয়েনে ইনভেস্ট করেন তাহলে অবশ্যই আপনার টাকা রিকভারি হবে, প্লাস প্রফিটও আপনি থাকবেন। কিন্তু আপনি যদি এমন কয়েনে ইনভেস্ট করে থাকেন যেগুলোর কোনো হাইপ নেই বা কোনো ইউজ কেস নেই, তাহলে মনে হয় না আপনার ডলার আর রিকভারি হবে। এখন আমরা মার্কেটের বর্তমান পরিস্থিতি সম্পর্কে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আপনারা যদি টেকনিক্যাল অ্যানালাইসিসের কিছুই না বোঝেন তাও দেখার চেষ্টা করুন, কারণ এগুলো যদি দেখতে থাকেন তাহলে একসময় আপনাদের I train হয়ে যাবে। পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখলে আপনারা তখন রিলেট করতে পারবেন যে কি বোঝাতে চাচ্ছি। এখন আমরা কথা বলবো বিটকয়েন নিয়ে, কারণ বিটকয়েন পাম্প করলেই কেবল ক্রিপ্টো মার্কেটের অবস্থা ভালো হওয়ার একটা সুযোগ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে রেঞ্জটা আঁকিয়েছি ডেইলি টাইম ফ্রেমের মধ্যে, এই রেঞ্জটা আমি গত দশ দিনের ভিডিওতে একই রেঞ্জ আঁকানো হয়েছে, মানে আঁকিয়ে দেখিয়েছি আর কি। তো আমাদের প্রথম যে ব্যাপারটা, আমাদের এখন যে মার্কেটের পরিস্থিতি, এখন পঁচানব্বই হাজারের উপরে একটা ক্লোজিং দেওয়া মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি পঁচানব্বই হাজারের উপরে ক্লোজিং দেয় আর যদি এরকম স্ট্রাকচার করে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি না করে তাহলে তো ধরেন এখানে আসবে কনফার্ম, তারপর এখানে যদি আসে তাই ধরেন মার্কেটের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এখান থেকে ওটা অনেক মুশকিল, মানে এখান থেকে উঠতে অনেক দেরি হবে, বুঝতে পারছেন? আপাতত মার্কেটের কোনো রিয়েল আপডেট নেই। আমি এখন হুট করে একটা বললেই তো হলো না, তাই না? আপনারা যে প্রতিনিয়ত সবার ভিডিও দেখেন, ভিডিও দেখলেই কি মার্কেট পাম্প হবে? কখনোই না। যারা শর্ট টার্মে ট্রেডিং করেন তারা ভিডিও দেখতে পারেন, কিন্তু যারা ইনভেস্ট করে ফুললি ফেসেই আছেন তাদের ভিডিও দেখার কোনো মানেই নেই, ঠিক আছে? কোনো মানেই হয় না। আমার ক্ষেত্রেও তাই, আমার ভিডিও দেখতে হবে তেমন কোনো মানেই নেই। আমার ভিডিও দেখবেন যারা এখন ইনভেস্ট করবেন বা বর্তমানে ছোটোখাটো ট্রেড করে প্রফিট করতে চান, কিন্তু যারা একবারই ইনভেস্ট করে ফেসে আসেন তারা আসলে ভিডিও দেখে কোনো ফল পাবেন বলে আমার মনে হয় না। টেলিগ্রামে জয়েন থাকুন, টেলিগ্রামে বলে দেবো যে মার্কেটের কি অবস্থা, কি হতে পারে বা কি হবে না, এগুলোই, ঠিক আছে। আপাতত আপডেট এটাই যে মার্কেট নিচ থেকে উপরে যাওয়ার চান্স আছে। এখানে আসলে তারপর যদি স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায় তারপর নতুন আপডেট দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিবেন।